জীবনের পথে চলতে হলে চারপাশে অনেক মানুষের সঙ্গে দেখা হবে, অনেক রকম কথা কানে আসবে, কখনো কখনো আপনাকে ভিড় ঠেলে এগোতেও হবে। এমন সময় আপনি যা করবেন তা হলো ইগনোর। কারণ জীবনে কিছু মানুষ থাকবে যাদের একমাত্র উদ্দেশ্য হলো আবর্জনা ছড়ানো, অন্যের জীবনে বিষ ঢালা। লাইফ আপনার, চয়েস ও ডিসিশনটাও আপনার। নেগেটিভিটি যেখানেই দেখবেন সেখান থেকে নিজেকে সরিয়ে নেবেন। এটা দুর্বলতা নয়, বরং নিজের মানসিক শান্তির প্রতি দায়িত্বশীল থাকা। খারাপ লাগলেও এটা সত্যি, আপনি যাদের বন্ধু ভাবেন তাদের অনেকেই আপনার পতন দেখতে চায়। সহানুভূতির মুখোশ পরে তারা সুযোগ খুঁজে বেড়ায় আপনাকে আঘাত করার জন্য। তাদের সে সুযোগটা দেবেন না, অপ্রয়োজনীয় তর্কে যাবেন না, কারো কিছু বোঝাতে যাবেন না। কেউ যদি আপনাকে মূর্খ বলে, হেসে বেরিয়ে আসুন। এতে আপনার সময়, এনার্জি আর মানসিক শান্তি সবই বাঁচাবেন। আপনার রেসপন্সই আপনার শক্তি। যারা জীবনটা সত্যি বোঝে তারা জানে কাকে রেসপন্স দিতে হয় আর কাকে এড়িয়ে যেতে হয়। সমালোচনার মধ্যে ডুবে না থেকে কিছু করুন। একটা ভালো বই পড়ুন, প্রিয়জনের সাথে সময় কাটান, ঘর সাজান, রং তুলো দিয়ে ক্যানভাসে মনের কথাগুলো ফুটিয়ে তুলুন, সিনেমা দেখুন, গান শুনুন, ছবি তুলুন, ব্যায়াম করুন, গাছ লাগান, কিংবা একটুখানি চুপ করে সৃষ্টিকর্তার সঙ্গে সংযোগ করুন। নিজেকে বাঁচান অপ্রয়োজনীয় মানুষের আগ্রাসন থেকে। আপনার জন্য আসল মানুষগুলোকে চিনে নিন। পরিবার, কাছের কিছু বন্ধুবান্ধব যাদের সামনে আপনি আয়নার মতো স্বচ্ছ হতে পারেন, তাদের সঙ্গেই আপনার মনের কথাগুলো ভাগ করুন, কারণ তারা আপনার ভালোটা চায়। বাকি দুনিয়াকে জঞ্জাল ভাবুন এবং দরকার হলে ছেড়ে ফেলুন। সবশেষে মনে রাখবেন, জীবন অনেক সুন্দর, পৃথিবীও অনেক সুন্দর। পথে চলতে গিয়ে আগাছা আর কাটা ঝোপ থাকবেই, কিন্তু আপনাকেই বেছে নিতে হবে কোনটা পাশ কাটিয়ে এড়িয়ে যাবেন। সব কথার উত্তর দিতে নেই, সব কিছুর প্রতিক্রিয়াও দিতে নেই। নিজেকে প্রমাণ করার দরকার নেই, শুধু নিজের পথে স্থিরভাবে এগিয়ে যান, সৎ থাকুন।
এই লেখাগুলো আমার কাছে দারুণ লেগেছিল, একটা পোস্টে পড়েছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমার মতো হয়তো আপনাদেরও খুব ভালো লাগবে। তো কেমন হয়েছে অবশ্য জানাতে কিন্তু ভুলবেন না আমার সাথে আমার কমেন্ট বক্সে। আর কমেন্টগুলো পড়বো, সুন্দর সুন্দর মূল্যবান মতামতের অপেক্ষায় থাকবো। এই তো আজকে ডেলি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছি। খাওয়া দাওয়া, রান্নাবান্না, বিকেলে একটু আম কাঁঠাল খাওয়া, সব শেষে ফারদিনে বাহিরে যাচ্ছে বিকেলবেলা খেলতে। এই তো দূর থেকে ওকে দেখাও যাবে, অনেক দূরে ফারদিনে দাঁড়িয়ে আছে। এই তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।